শুধুমাত্র জলটা নেব, সেখানেই সময় চলে গেছে দেড় থেকে দু ঘন্টা, আর বাকি রয়েছে চল্লিশ কিলোমিটার। আমি গাড়িতে যাওয়ার কথা বলিনি, পায়ে হেঁটে যেতে হবে।
হ্যাঁ,
আর যদি ম্যাডাম আসতো তাহলে হয়তো বলতো চলো ভ্যানে করে চলে যাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা রওনা দিচ্ছি তারকেশ্বর মন্দিরের দিকে। আর রাস্তার ধারে ধারে এই পরিষেবাগুলো খুব সুন্দর ছিল।
আর
আমি কিন্তু যে ব্যাগ নিয়ে গিয়েছিলাম সেখানে কিন্তু এক ব্যাগ বিস্কুট নিয়ে এসেছি। আর এটা ভেবে নিয়েছিলাম আমাকে এডিট করতে হয় তো এক মাস ধরে প্রত্যেক দিন একটা করে খাবো।
সি
আর এদিকে দেখো একজন গন্ডি কেটে যাচ্ছে। আচ্ছা একটা কথা বলি, এই কয়েকদিন আগে একজন ভাইরাল হয়েছে যে মানে সে গন্ডি কেটে কেটে যাচ্ছে এরকম একটা, আমি নাম বলতে চাই না, তবে এরকম একটা দেখছিলাম।
আচ্ছা আমি
আদৌ কি তারা গন্ডি কেটেই যায় নাকি দিনের বেলায় গন্ডি আর রাতের বেলায় ইঞ্জিন ভ্যানে করে? আরে সিরিয়াসলি আমি জানি গন্ডি কাটে, এটা আমরা দেখতে যাই না না, তার কারণ তোমাকে জানতে হবে বা বুঝতে হবে ভিডিওতে দেখা রিয়েলিটির মধ্যে পার্থক্য কিন্তু অনেকটা রয়েছে। আমরা কিন্তু সেটাই বিশ্বাস করি যেটা আমরা চোখে দেখি। আমি জানি যেখানে পরীক্ষা হয় সেখানে টুকলিও থাকে, যেখানে সত্য থাকে সেখানে মিথ্যার অপশনও রয়েছে।
তোমাকে
তোমাকে বুঝতে হবে এটা কলি যুগ, এই যুগের প্রত্যেকটা মানুষ মিথ্যে কথা বলে, এই যুগের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মিথ্যে কথা বলে। জানো অনেকে দাবি করে যে আমি মহাদেবের অনেক বড় ভক্ত। আরে আমি কখনোই প্রমাণ করতে চাই না যে আমি বাবার অনেক বড় ভক্ত।
তো তো
যখন রেজাল্ট আউট হবে তখনই বোঝা যাবে। আরে এ বেটা কোথাতে চলে এলো?
আর তোমরাও না সত্যি কি বলবো আর কি বলবো।
দেখো আমি কিন্তু একবারও প্রমাণ করতে চাই না যে আমি হিরো, যে আমি অনেক বড় সেলিব্রিটি। আমি কিন্তু কালো, কিন্তু লোকে আমায় বাসে অনেক ভালো। আর আরেকটা সত্যি কথা, আমি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত। তার কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটা বাণীতে প্রেম আছে। ম্যাডাম কিন্তু ভোলেনাথের ভক্ত, বাবা মহাদেবের ভক্ত।
তবে সমস্যাটা এখানেই হয়ে গেছে
যে মেয়েটা বাবার প্রত্যেকটা সোমবার পালন করে, যে মেয়েটা প্রতিটা বছরে শিবরাত্রি পালন করে, সে আসেনি। জল ঢালতে কেটে যাচ্ছে যে জীবনেও একটা সোমবার পালন করে না। আচ্ছা তাহলে ভ্লগটা এখানেই শেষ করি নাকি? হ্যাঁ জল ঢেলেছিলাম চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে, সময়টা হচ্ছে দশ ঘন্টারও বেশি হবে। আমরা জল ঢেলেছিলাম সকালে, তারপর চলে আসলাম হাওড়া স্টেশন। তো ঠিক আছে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। হে মহাদেব, मैं अगली बार आऊंगा केदारनाथ में मेरे प्रेम के साथ। ये मेरा प्रेम का वचन है।